তুমি আমাকে মারো।
Happy Holi Ivan.
Happy Holi Ivan.
Happy Holi বাবা।
একদম গায়ে ছিটতে নেই, ছিটতে নেই।
Ivan শুধু রং ছুড়বে। Hello everyone, happy Holi. সবাইকে হ্যাপি হোলির অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। সারা বছর পর একদিন হোলি আসে, তো আমরা যারা রং খেলতে ভালোবাসি, পছন্দ করি, তারা কিন্তু এই দিনটার জন্য সারা বছর অপেক্ষা করি যে কবে হোলি আসবে। তো প্রত্যেক বছরের মতো এবছরও ইচ্ছা আছে প্রচুর মজা করব, আনন্দ করব, হোলিতে প্রচুর রং খেলবো। নিশ্চয়ই তোমরাও আমার মতো অপেক্ষা করে থাকো। তাহলে চলো, অপেক্ষার অবসান, হোলি তো চলেই এসছে। সবাই হোলিতে খুব মজা করো আর সেফলি হোলি খেলো। পাপার মুখে লাগাও, গালে লাগিয়ে দাও, গালে লাগাও, চোখে দিতে নেই বাবা, চোখে দিও না, গালে দাও।
বুঝতে পারছি না কত ও অত ওরমভাবে পারেনি, ও একটু ওরমভাবে যা মনে করে
তুমি তো মাথা ধরে ওকে কালার লাগাচ্ছ,
এখানে আর কত এখানটায়
একই জায়গায় কেন লাগাচ্ছ বাবা?
আর কত
পাপার কত জায়গা এখনো খালি আছে, সেগুলো লাগিয়ে দাও। হাতে খালি আছে দেখো, পুরো দুটো হাতে খালি আছে।
গেঞ্জিটা খালি করছে বাবা।
হুম, দু হাতে করে লাগাও।
मेरे को भूत बनाएगा लगता है।
তাও তো ভালো, ভালো কালারে লাগাচ্ছে তোমাকে।
सब जगह
হ্যাঁ, সাবান মাখাচ্ছ বাবা?
ভূত বানাবো না।
दीवार को भूत बना दिया।
तुमको
হয়েছে হয়েছে হয়েছে, আর নয়। আর এই যে আমার এদিকে রান্না চলছে, চিকেন হবে। চিকেনের মশলা এখনো কষানোই হয়নি, তারপরে এখন চিকেন হবে। আর এদিকে এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতও হচ্ছে, ভাত আর চিকেন। আজকে আর কিচ্ছু বানাবো না, তো কালকের একটা সবজি বানানো আছে, তো সেটা চিকেন আর ভাত, আর কিছু না।
চলো ফটাফট রান্না করি, আর সাথে আমরা কিরকম কালার লাগাচ্ছি সেটা তোমাদেরকে দেখাবো। আসলে এখানে তো সেরকম কেউ নেই তো, আর বাচ্চারা না নিচেতে একটু জল নিয়ে খেলে বেশি, তো ওই জন্য ইভানকে পাঠানোও হয় না। তো আর ওর একটু ঠান্ডাও লেগে গেছে। ইভান এখানে পুরো ঘর দেখো না কালার করে ফেলেছে, ওকে ওই জন্য এক তো ঘোরো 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 দেখি ঘোরো,
সেকেন্ড পার্ট।
দেখি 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 দেখি, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো,
মামাকে মামাকে দাও ভালো করে আবার যে কোনো, হ্যাঁ আলাদা তোমার যেটা পছন্দ সেগুলো দাও।
একটা আঙুলে করে দেবো না, যে কোনো তোমার যেটা পছন্দ সেটা দাও।
কালার চুজ করতে পারছি না। নাও নাও,
ঠিক আছে,
এই রঙটা দে, এইটা দে, এইটা দে, নাহলে এইটা দে, এইটা এইটা দে, এটা দিলে দেখ বুঝে যাবে কালার।
গলে।
দাও, যত খুশি দাও মামাকে, দাও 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 মামাকে দাও, এরকম করে দু হাতে করে নিয়ে এরকম করে তাকে না জেনেই করে।
Happy Holi,
Happy Holi, happy Holi Ivan,
happy Holi মামা,
সবাইকে হ্যাপি হোলি বলো, সবাইকে happy Holi.
Happy Holi.
Ivan Holi খেলে কেমন লাগছে তোমার? খুব ভালো লাগছে? ইভান হচ্ছে রং খেলতে খুব পছন্দ করে, তো কাল থেকেই যখন থেকে কালার আনা হয়েছে তখন থেকেই শুধু বলছে আমি খেলবো খেলবো। তো কালকে মানে একদমই একটা প্যাকেট কেটে দেওয়া হয়েছিল, ও একটু খেলেছে। তো বাকি এখন আজকে পুরো ঘর ভর্তি করে ফেলেছে। কখন থেকে আমাকে বলছে আমি খেলবো, কিন্তু আমার যেহেতু একটু টুকটাক কাজ ছিল সেগুলো কমপ্লিট করে এতক্ষণে ও ফাইনালি ওর পাপাকে তো পুরো একদম পিঙ্ক কালার ছিল একটা, সেইটা দিয়ে পুরো একদম লাল করে দিয়েছে। পিঙ্ক আর একটা কি কালার ছিল দুটোকে মিক্স করে একদম লাল করে দিয়েছে, বোঝাই যাচ্ছে না পাপার মুখ চোখ। এই যে ওকে পুরো একদম লাল করে দিচ্ছে, তো তার মধ্যে আমি একটুখানি গ্রিন কালার দিয়ে দিয়েছি বলে একটু চেঞ্জ লাগছে, না হলে পুরো লাল হয়ে গেছিল।
আমি আসছি কালার।
কে লাগিয়েছে কালার? কে লাগিয়েছে? হ্যাঁ কে লাগিয়েছে?
পিপি আসুন, পিপিকে লাগাবো।
হ্যাঁ পিপিকে লাগাবে? আচ্ছা ঠিক আছে। হচ্ছে সঙ্গে আমার রান্নাও হচ্ছে। চিকেন প্রায় কষা কমপ্লিট হয়ে গেছে, তো এবার আর একটুখানি কষা হয়ে গেলেই জল ঢেলে দেব।
এই যে এদিকে আমার চিকেন রান্না প্রায় কমপ্লিট, একটু শুধু ফুটে গেলেই হবে, মানে মোটামুটি কষানোর সময় সিদ্ধ হয়ে গেছে দেখলাম, তো আর একটু ফুটলেই হয়ে যাবে। আর ওদিকে ইভান আর ইভানের পাপা গেছে তার পিপির বাড়ি রং খেলতে, মানে যেহেতু দাদার এক্সাম চলছে, মানে আমার ননদের ছেলের এক্সাম চলছে, মানে বোর্ড এক্সাম দিচ্ছে এবার, তো ওই জন্য ও বেরোয়নি, ভাবছে বেরোলে যদি কেউ রং লাগিয়ে দেয়, তো ওরও শরীরটা ভালো নেই, ঠান্ডা লেগেছে। দেখি এখন কখন আসে, ততক্ষণ পর্যন্ত আমি এখন ওয়েট করি আসা পর্যন্ত। খেলে ঘরের কি অবস্থা করেছে দেখো, এই যে পুরো ঘর একদম ভর্তি করে দিয়েছে, এখানে ওখানে একদম সেই শেষ প্রান্ত পর্যন্ত ঘর ভর্তি করেছে। এখন এই পরিষ্কার করাটা খুব টাফ ব্যাপার, চলো পরিষ্কার তো করতেই হবে। আসলে ওকে বাইরে বাচ্চারা সব জল নিয়ে খেলছে বলে না ওকে খেলতে দেওয়া হলো না বাইরে, তো ভিজে গেলে আরও বেশি প্রবলেম, তো সেই জন্য বললাম ঘরেই খেল, নোংরা হলে আর কি করা যাবে, পরিষ্কার করতে হবে। এই যে আমাদের রোহিত দাদা এক্সাম সেরেও চলে এসছে, ওর এখনো দুদিন এক্সাম আছে বাকি, তো তার মধ্যেও এসছে এখন। চলো রোহিত দাদা একটুখানি লাগিয়ে নাও, তুমি এসো।
তোরা খেয়াল রাখ না। আমি তো খেলেছি, খেলে খেলে ক্লান্ত আমি।
হ্যাপি হোলি।
Happy Holi.
পিচকারি নিয়ে খেলছিলিস নাকি?
এই যে
আরে ওইটা শুকনো কালার নিয়ে ভরে যাবে।
ননদি নিয়ে এসেছে, ওই জন্য ওকে একটু ভালো করে কালার লাগিয়ে দিলাম না।
হয় না তো, ও এমনি ওই করছে জল।
আর ইভান দেখো পিপি বাড়ি গেছিল, পুরো ভূত হয়ে চলে এসেছে বাড়িতে।
ওইখানে কোথাও একটা দিয়ে দে, ওইখানে দিয়ে দে।
আমি ওকে অত কালার লাগালাম না, ওখানে মাথায় মেখে।
রোহিত আর পলি দুজনেই এসেছিলো, তো ওরাও এবার বাড়ি চলে যাবে। আর আমাদের ইভান বাবুর ওপর দায়িত্ব পড়েছে সব কালার এক জায়গায় জড়ো করার, ওই যে জড়ো করে ঢাকা দিয়ে দিয়েছে, সব একসঙ্গে এক জায়গায় করেছে। চলো রোহিত দাদা, হোলি কেমন কাটলো বলো?
হেব্বি সুন্দর।
খুবই ভালো কাটলো।
ওই দাদার হোলি খেলা মানে ইয়ে ছিল না, কিন্তু খেলে নিল, যেহেতু এখন বোর্ড এক্সাম চলছে, কিন্তু হয়ে গেল খেলা।
এখনো দুটো এক্সাম বাকি আছে ওর। ইভানেরও তাই সেম একই ডেটে ওরও শেষ হবে, এরও শেষ হবে।
সর্দি চলছে, ওষুধ চলছে, কিন্তু কি আর করা যাবে, সবাই হোলি খেলা দেখে ও আর থাকে।
সতেরো তারিখ, হ্যাঁ ইভানেরও সতেরো তারিখ। ইভান চলো, এখন আর এই হাতে তোমাকে
চলো
ও হ্যাপি হোলি
মিষ্টি খাওয়াতে পারলাম না।
সবাইকে হ্যাপি হোলি।
তোমাদের সবাইকে হ্যাপি হোলি।
বলো, হ্যাপি হোলি happy বলে দাও,
Happy Holi,
সবাই খুব হোলি এনজয় করেছো নিশ্চয়ই।
হ্যাপি হোলি,
এতক্ষণ সবার শেষ হয়ে গেছে, যেহেতু দুটো বাজছে।
আমরা সব শেষে, সবাই সকাল সকাল হোলি খেলে নিয়েছে।
হ্যাঁ চলো পরে আবার কথা হবে। টাটা সবাইকে,
চলো রোহিত দাদা হ্যাপি হোলি।
bye. Happy Holi সবাইকে।
চলো
মামা এই দেখো, bye.
bye, happy
Bye,
tata.
Holi.
Happy Holi.
এ তুই কোথায় আছিস?
হ্যাপি হোলি। ও ও
ও চলে গেল।
এই ভাই,
এখন ওই কালার নিয়ে পড়ে আছে।
এই আবার
হ্যাঁ
বাই,
আয় তো এখানে আয়,
আসো, আসবে। হুম
চল চল
আমি তো এলাম, এবার যাবে তুমি?
যাবো।
চল তাহলে।
আসছি, স্নান করে যাবো।
হ্যাঁ এসো
আজকে প্রচুর দেরি হয়ে যাচ্ছে,
হ্যাঁ অনেক দেরি হয়ে গেল সবারই।
রোহিত দাদা, টাটা।
সাড়ে তিনটে বাজবে।
টাটা,
এবার সঙ্গে সঙ্গে ইয়ে খুব পরিষ্কার করে চান করতে হবে,
হ্যাঁ চলো।
হ্যাঁ চল আসছি, যাবে।
ওকে চান করাতে হবে আগে।
হ্যাঁ
হ্যাঁ।
চল হ্যাঁ।
বাই।
এখন প্রায় দুটো বেজে গেছে আর ওরা বাড়ি চলে গেল। তবে ওরা আসাতে খুব মজা হলো, এনজয় হলো, খুব ভালো লাগলো। এবার সমস্ত কালার এক জায়গায় করেছিল ইভান, তো সেইটা একটা মানে কি বলবো, একটা এত সুন্দর কালার এসছে, তাই ভাবলাম যে এবার এই কালারটা দিয়ে একটা নিজের ক্রিয়েটিভিটি দেখানো যাক। তো সেটারই এখন চেষ্টা চলছে। আমার দেখা দেখি আবার ইভানেরও শখ হলো, কিন্তু আমি যেহেতু এটাকে রেডি করেছি, ও যদি কিছু গোলমাল করে দেয়, তো সেই জন্য ওর হাত ধরে ওর শখটাকেও পূরণ করে দিলাম। Happy Holi.
Happy Holi.
আর লেখো না,
Smiling.
না স্মাইল দেখি। হুম চলো বন্ধ করো। এই বছরের মতন হোলি খেলা হলো এবং খুব সুন্দরভাবে হলো। আশা করি তোমরাও খুব সুন্দর করে হোলি খেলেছো, এনজয় করেছো, নিজেদের মতো মজা করেছো। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও তোমাদের সবাইকে হ্যাপি হোলির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা আমি এবং আমার পুরো পরিবারের তরফ থেকে।